আজকে এই ম্যাচ দুইবার হংকং এর সাথেও ম্যাচ হারা হয়েছে, সিঙ্গাপুরের সাথেও ম্যাচ হারা হয়েছে আমাদের।
অনেকে আসলে ক্ষোভ প্রকাশ করছেন এবং দর্শক দর্শক যারা আছেন তারা বাংলাদেশের কোচের ট্যাকটিসকে আসলে ট্যাকটিস নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। বাংলাদেশের কোচের ট্যাকটিস আপনার কেমন মনে হয়েছে?
সাদুদ্দিনের দিকটা বাদে বাকি সব ঠিকই লাগছে। সাদুদ্দিনের একেবারে মারাত্মক ফিজিক।
আসলে খেলা দরকার নাই ভাই, বলতেছে কোচ।
গোল দেওয়ার এক মিনিটের মাথায় কিভাবে গোল দেয়, গোল দেওয়ার এক মিনিটের মাথায় কিভাবে গোল দেয়। ডিফেন্ডার তারা কি ডিফেন্ডার ছিল দেখা গেছে, আমার মাথায় ধরে না তারা ডিফেন্ডার কি ছিল।
আমরা চাই সাদুদ্দিনকে বাদ দেওয়ার জন্য, সাদুদ্দিনের জন্যই আমরা গোলটা বারবার খাই।
তারা তারা এটা একটা ডিফেন্ডার করছে নাকি দেখা গেছে আমাদের সাথে, মানে আমাদের ইমোশন নিয়ে তারা খেলছে, মানে আমরা তো বুঝি না এটা কি, এটা কি। আমরা ফুটবল ফেডারেশনের সিন্ডিকেটটা আগে ভাঙতে হবে, কোচকে দেখা গেছে আর পরিবর্তন করতে হবে। Bangladesh football ফেডারেশনের যে কোচ ছিল উনি ঠিক মতন দিক নির্দেশনা না দেওয়ার কারণে আমরা দেখা গেছে আমাদের যে হতাশা দেখা গেছে, আমরা কোচকে কখনো চাই না।
আমরা যেমনটি যেমনটি বলছিলাম যে আসলে কোচকে নিয়ে অনেকে আসলে ক্ষোভ প্রকাশ করছেন এবং জায়ান জায়ান আহমেদ এবং অন্যান্য যারা খেলোয়াড় রয়েছেন তাদেরকে কেন আসলে শেষ মুহূর্তে নামানো হলো, সেই সকল বিষয়গুলো নিয়ে আসলে যারা সমর্থক রয়েছেন, বিশেষ করে বাংলাদেশের ম্যাচ যারা নিয়মিত দেখেন, তারা আসলে ক্ষোভ প্রকাশ করেছেন এবং অনেকের চাওয়া এই বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে এবং এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে তারা ভালো করবে। যদিও এই ম্যাচ বাংলাদেশের জন্য do or die match ছিল, অর্থাৎ এই ম্যাচে বাংলাদেশ হারলেই আসলে পরের ম্যাচগুলো বাংলাদেশের অন্যান্য দল যারা আছে, বিশেষ করে ভারত, সিঙ্গাপুর কিংবা এইসব দলের দিকে তাকিয়ে থাকতে হবে, এইসব নিয়েই আসলে কথা বলছিলাম।
ভাই আমাদের বাংলাদেশে যদি আবার ফুটবলে ডেভেলপ করতে হয় তাহলে কাবরা চেঞ্জ করতে হবে, কিছু কিছু প্লেয়ার চেঞ্জ করতে হবে। যেমন সাদুদ্দিনকে আগে চেঞ্জ করলে ভাই যায় না যে নামাইতো ভাই, আগের খেলা সেম, সিঙ্গাপুরের সাথে সেম, আমরা সাদুদ্দিনের জন্য গোল খাইছি, আজকেও সেম।
আজকে সাদুদ্দিন না থাকলে আমাদের ম্যাচটা ঠকতাম না, তার জন্যই আমরা দুইটা গোল খাইছি। সিঙ্গাপুরে সে দাঁড়াই রয়েছে, সামনে বলটা ট্যাকেলটা দেয় নাই।
এবার বাদ দিয়ে বলছে কি আমার ন্যাশনাল প্লেয়ার কি হইলো? হ্যাঁ ন্যাশনাল সাদুদ্দিন আমাদের দুলা ভাই নাকি ভাই, না কাবরার মাইয়ার জামাই?
পুরো ম্যাচটা তারা দিয়ে খেলান লাগছে, মানে বসুন্ধরা সিন্ডিকেট চলবেই, বসুন্ধরা সিন্ডিকেট সবসময় চলে।
এটা হইলো ভাই।
শেষ মুহূর্তে বাংলাদেশ গোল হজম করেছে, যদিও বাংলাদেশ ড্র করেছিল সমিত সোমের গোলে, শেষ মুহূর্তে গোল হজম করলো। আসলে এটা আসলে ভক্ত
খুবই দুঃখজনক ভাই, দুঃখ খুবই দুঃখজনক ভাই, কারণ ভাই আমাদের হতাশ প্লেয়াররা ভাই কতক্ষণ ট্যাকেল দিব ভাই, তবু ভাই ইনজুর নিয়ে নাইমা ভাই সুপার খেলছে, তবু ভাই তবু বর্মন ভাই খুব সুপার খেলছে, কিন্তু।
ড্র হওয়ার পরে মনে একটা শান্তি আইছিল, কিন্তু তারপরে গোলটাই তো দিল।
আমরা দেখতে পাচ্ছি আরো একজন দর্শক আসলে তিনি কিছু বলতে যাচ্ছেন। উনি বাংলাদেশের খেলা আসলে সবকিছু মিলে কেমন মনে হয়েছে আপনার কাছে?
ভাই খেলা ডিফেন্স লাইন লো, ক্যাবরা এত এত পাঁচ বছর পর খেলা।
সাদুদ্দিন বুয়া বুয়া ভাই বুয়া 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 সাদুদ্দিন বুয়া বুয়া জাদু টিম বুয়া বুয়া মেজবা বুয়া।
অনেকে আসলে নানা ধরনের কথা বলছেন এবং অনেকে আসলে দর্শকরা দর্শকরা আসলে অনেক ক্ষোভ প্রকাশ করেছেন।
আমরা একটু কথা বলতে চাইবো দর্শক যারা রয়েছেন তাদের কাছ থেকে তাদের কাছ থেকে একটু কথা কথা বলার চেষ্টা করব। তারা অনেকে আসলে অনেকেই নানা ধরনের কথা বলছেন, বিশেষ করে ক্যাবরেরার ট্যাকটিক্স নিয়ে কথা বলছেন। আমরা একটু কথা বলতে চাই, এখানে বিডি আলট্রাস আছে যারা বাংলাদেশ ফুটবলকে আসলে বিভিন্ন সময় তারা আসলে সমর্থন দিয়ে যান, তাদের একজন সদস্যকে আমরা পেয়েছি। আপনার কাছে, আপনারা নিয়মিত বাংলাদেশের ফুটবল ফলো করেন এবং দেখেন, আপনার কাছে মনে হয়েছে যে শেষ মুহূর্তে সমিত সোম আসলে গোল করে ড্রর পথে ছিল এবং কোথায় গিয়ে আসলে সমস্যা মনে হচ্ছে?
আসলে আমাদের যে স্কোয়াড ছিল আমরা শুরুতে ডিজার্ভিং ছিলাম জেতার জন্য, আর আমাদের হোম ক্রাউড হোম ক্রাউড সবকিছু মিলে আমরা ডিজার্ভিং ছিলাম। শুরুতেই আপনারা একটা আত্মঘাতী সিদ্ধান্ত স্কোয়াড সিলেকশনে, আর জায়ান সমিত এবং জামালকে বসিয়ে রেখে, জামাল জামালকে বসিয়ে রেখে মানে দেখি তারা যখন নেমেছে তখন খেলায় কতটা প্রভাব বিস্তার করেছে, কতটা প্রভাব বিস্তার করেছে। এখন আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই আর নয়, আমরা এখন মানে আমাদের যে কোচ, আমাদের যে কোচের কোয়ালিটি তার চেয়ে আমাদের দল অনেক বেটার, আমরা আরো বেটার কোচ ডিজার্ভ করি। বাফুফে যদি বলে আমরা খুঁজতে পারি না, তা বাফুফে যদি বলে আমরা
জায়ান সামিত সোম ওরা কেন এত পরে নামলো?
ভাই, আমাদের সেকেন্ড হাফের টিমটা খুব ভালো ছিল, সেকেন্ড হাফের টিমটা খুব ভালো ছিল, সেই টিমটা ভালো একটা কোচ দরকার, ভালো ভালো
বাফুফে যদি বলে আমরা ভালো কোচ পাই না, তাহলে দেশে দেশে আমাদের মতো অনেক স্কাউট আছে, আমরা কোচ খুঁজে বের করবো। আমাদের কোচ বাফুফে আমাদেরকে দায়িত্ব দেবে।
ভালো।
অনেকেই আসলে ক্যাবরেরার ট্যাকটিক্স নিয়ে কথা বলছেন এবং অনেকে আসলে আপনার কাছ থেকে একটু জানতে চাইবো, আপনি ফিলিস্তিনের পতাকা নিয়ে এসেছেন, পাশাপাশি বাংলাদেশের ম্যাচও দেখলেন, সবকিছু মিলে কেমন মনে হলো?
যে সবকিছু সব থেকে হতাশ একটা ডিফেন্স যে স্ট্যান্ড জানে না, সে নব্বই মিনিট কিভাবে একটা ডিফেন্স একটা প্লে করে সে জানে না, সে যখন ব্যাকে চলে যাবে ওকে কিভাবে নব্বই মিনিট সাদের কেন একজন চেঞ্জ হলো না? এই খেলাটা নিয়ে কতটা হতাশ হয় প্রত্যেকটা মানুষ।
বিদেশি বংশোদ্ভূত প্লেয়ারদেরকে আমরা পরে কেন খেলালাম? আমাদের সেকেন্ড হাফের যে টিমটা খেলছে এই টিমটা আমরা প্রথম ইলেভেনে কেন খেলাইলাম না?
জায়ান হাকিম মাত্র বারো মিনিট খেলতে পারলো,
এটা আমাদের কোচের একশো পার্সেন্ট সমস্যা আছে।
মাত্র বারো মিনিট।
আমাদের ভালো হাই লেভেলের কোচ দরকার, না হলে আমরা কখন আগাইতে পারবো না। আমাদের আমাদের প্লেয়ারদের লেভেল ভালো হয়েছে।
আপনি বলছিলেন কোচের একটা কোচ বাদে আর কি কি সমস্যা মনে হয়েছে, কোন কোন জায়গায় আসলে সমস্যা মনে হয়েছে?
আর দেখা যাচ্ছে না প্রত্যেকটা প্লেয়ার যখন নামছে ঠিক যেই চেঞ্জ গুলা লাস্টে ষাট মিনিটের পরে সত্তর মিনিটের পরে হলো, সেটা যদি আমরা ফার্স্ট হাফে খেলাইতাম অবশ্যই ম্যাচগুলো কিন্তু অনেক আগে আরো স্পেসে খেলতো, কিন্তু এই চেঞ্জগুলো প্রথমে করানো হয়নি। সুতরাং খেলাটাই হয়েছে ভুল ফরমেশনে। আর এক যার কত বারো মিনিট থেকে তেরো মিনিট খেলা ভালো, কতটা অ্যাটাকে তারা গেছে।
জায়ানকে আমরা কেন লাস্টে খেলাইলাম? জায়ানকে জায়ানকে তেরো মিনিটের প্লেয়ার।
এই প্লেয়ারটা যদি আরো আগে খেলতো তাহলে কত ভালো খেলতো। সেকেন্ড হলো যে ডিফেন্সটা ছাদ, সেই ছাদের কি হলো?
আমরা একটু যদি বলতে চাই, দর্শকরা আসলে এই ম্যাচ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন, অনেকেই বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন, বিশেষ করে একজন পর্তুগাল জার্সি পরে এসেছেন। আপনি পর্তুগালের জার্সি পরে এসেছেন, বাংলাদেশের ম্যাচ দেখে কেমন মনে হয়?
ভাইয়া আমরা অ্যাকচুয়ালি খেলাটা জিতছি, কিন্তু আমাদের গোলকিপার আর কোচের পদত্যাগ চাই ভাই, আর কিছু চাই না, কারণ আমরা খেলা জিতছি, আমরা তিনটা অনেক সুন্দর গোল করেছি। I love you Bangladesh.
অনেকেই অনেকেই আসলে ম্যাচ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। আমরা একটু
একটাই একটাই দাবি, একটাই দাবি, সাদউদ্দিনকে দল থেকে বাদ দেওয়া হোক।
মিতুল মারমা সাদউদ্দিন থেকে দল সাদউদ্দিনকে দল থেকে বাদ দিতে হবে।
একটু
করে ধরে ঢুকানো,
কাবরেরা হটাও, ফুটবল বাঁচাও। কাবরেরা হটাও, ফুটবল বাঁচাও।
মিতুল মারমা
মিতুল মারমা
আমরা চাই না।
মিতুল মারমা আর সাদউদ্দিনের মতো যখন প্লেয়ার খেলাবেন, বাংলাদেশ এমনি হারবে, আজীবন হারবে, আজীবন হারবে।
বাঙালি সবসময়
হামজা চৌধুরী দশটা আইব, হামজা চৌধুরী দশটা আইব, হামজা হামজা।
দর্শক দর্শক অনেকে আসলে বাংলাদেশের ম্যাচ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন, তারা আসলে এই ম্যাচ নিয়ে আসলে অনেক ধরনের কথা বলছেন। বিশেষ করে দর্শকরা তারা ক্যাবরার পদত্যাগের বিষয়ের কথা বলছেন এবং খেলোয়াড়দের বিষয়ে কথা বলছেন। এই ছিল ন্যাশনাল স্টেডিয়াম থেকে দর্শকরা দর্শক।